হ্যালো, তো আমি আজকে আর একটা ব্লগ শেয়ার করতে চলে এলাম তোমাদের সাথে। আর আমি আজকে রান্না করছি ফুলকপির তরকারি আর পালং শাক। তো পালং শাক আমার সেদ্ধ করা রয়েছে, আর এই যে ফুলকপি নেড়ে চেড়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। আর এই যে পালং শাক দেখো সেদ্ধ করে রেখে দিয়েছি, এটা হবে ফুলকপির পরে, ফুলকপিটা হয়ে গেলেই এটা বসাবো। আর এই যে আজকে করব আলু দিয়ে আর বেগুন দিয়ে, কারণ বড়ি নেই। এতে অনেক কিছু দেয়, অনেকে মূলো দেয়, ছিম দেয়, বেশ ভালো লাগে খেতে, বাট আমার কাছে এখন নেই, তো ওই জন্যই আমি আলু আর বেগুন দিয়েই করে নিচ্ছি। আর এই যে ফুলকপি আমার প্রায় কষানো হয়ে গেছে, তো করে নিই। আর অনেকেই ভাবে আমি মনে হয় নর্মাল খাওয়া দাওয়া একদমই খাই না, কারণ আমি মাঝে মাঝে মাছ ভাজা, মাছের ভিডিও, মাংসের ভিডিও শেয়ার করি। তো না, আমি নর্মাল খাই, সোম থেকে শুক্র আমাদের নর্মালি চলে, ফুলকপি তরকারি, ডাল, এটা সেটা চলতেই থাকে। আর মুরগির মাংস, খাসির মাংস এগুলোই রবিবার ছাড়া হয় না, কারণ রবিবার দিন আমার বরমশাই বাড়িতে থাকে। আর আমাদের এদিকে আজকে জানো তো একদম রোদ ওঠেনি, মানে এত ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো, প্রচুর ঠান্ডা। আমি জানি না আমাদের ওদিকে কীরকম ঠান্ডা পড়েছে, তবে শুনেছি ভালোই ঠান্ডা পড়েছে। এই জন্য সোয়েটার পরে রান্না করতে হচ্ছে, বুঝতেই পারছো মানে কি ঠান্ডা, নর্থ বেঙ্গলের ঠান্ডা মানে মারাত্মক। তো যেটা কথা হচ্ছে, আমাদের এদিকে তো ভালোই ঠান্ডা, আর পিঠে পুলি খাওয়ার সময় চলো আমাদের এদিকের ওয়েদারটাও তোমাদেরকে একবার দেখিয়ে নিই। এখানে দরজাটা লক করে দিলাম, কারণ বাইরে ভালো হাওয়া দিচ্ছে, গ্যাস নিভে যাবে। এই দেখো আকাশ, দেখেছো আকাশের অবস্থা দেখো, পুরো মেঘ, মানে কদিন আগেও মানে পরশু দিনও আকাশ এরকম ছিল না, পুরো নীল একদম খটখটে রোদ ছিল। আজ দেখো সূর্য মামা মেঘের আড়ালে মুখ লুকিয়ে রেখেছে। আর এদিকে আমি জামা কাপড় মেলেছি, শুকোবে তো না, বুঝতেই পারছি এই রকম পরিস্থিতিতে জামা কাপড়, কিন্তু আকাশটা দারুণ লাগছিল। এই যে জামা কাপড়গুলো এদিকেই মেলি, কারণ রোদটা এদিকেই পড়ে, কিন্তু সব ভিজে, সব ভিজে কিচ্ছু শুকোয়নি। আর যাই হোক, এভাবেই থাকবে, পরে তুলে নিয়ে যেতে হবে। দেখছো এই দেখো এদিকের আকাশ দেখো, সব চারিদিকে পুরো মেঘ, কোথাও মানে আমি নীল রং কোথাও দেখতে পাচ্ছি না। দাঁড়িয়ে থেকেও লাভ নেই, বাইরে বহুত ঠান্ডা, হাওয়া মারছে, কিন্তু আকাশটা দারুণ লাগছে, এক কথায় অসাধারণ। তাই চলে যাই, গিয়ে রান্নাটা শেষ করে নিই। আর যারা যারা আমার ভিডিও দেখো, ভিডিও দেখে যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আমার ভালো লাগবে। আমি কোনো বড় ভ্লগার নই যে খুব ভালো করে ভ্লগ বানাতে পারি, এমনটা নয়, চেষ্টা করি। আর হ্যাঁ, এইটা আমার পুরোপুরি সময় কাটানোর জন্য, কারণ আমার কাছে সময় কাটাবার মতন সেরকম কিছু নেই যেটা দিয়ে আমি সময় কাটাতে পারি। তো এই ভালো লাগার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, সবথেকে বড় কথা হচ্ছে আমি নিজেকে ভালো রাখার জন্যই ভিডিওগুলো করে থাকি।
অনেকের হয়তো ভালো লাগে না আমার ভিডিও, বা যাদের ভালো লাগে না তারা আমাকে অ্যাভয়েড করে যেতে পারো, তাতে কোনো সমস্যা নেই। বাট যাদের ভালো লাগে তারা লাইক করো, কমেন্ট করো, ভালো লাগবে। কারণ একা একা থাকাটা যে কতটা ডিফিকাল্ট আর বাইরে, সেটা যারা বাইরে থাকে তারা হয়তো খুব ভালো করে বোঝে। মানে চব্বিশটা ঘন্টাই বলতে পারো একা থাকি, সেই সকাল আটটা থেকে রাত্রির আটটা অবধি। তো সেই কারণেই নিজেকে ভালো রাখতে মাঝে মাঝে ছোটোখাটো ব্লগ বানাই, তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রচুর ঠান্ডা পড়েছে, তো অবশ্যই গরম জামা কাপড় পরো। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।